নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটু ভিন্ন রকমের একটা আলুর দমের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা যে কোনো পুজোর দিনে বা নিরামিষ দিনে সকালের জলখাবারে বা রাত্রিবেলা যে কোনো সময় কিন্তু বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে এই রেসিপিটা কিভাবে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি দশ থেকে বারোটা কাজু বাদাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী নেবেন, চার চামচ টক দই আর এক চামচ চার মগজ আমি নিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে পাশে রেখে দেবো। তারপরে আমি কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি আর এখানে আমি ছশো গ্রামের মতন আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে। আমি মাঝারি সাইজের আলু নিয়েছি বলে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি, যদি ছোট হয় তাহলে আপনারা গোটাই রাখতে পারেন। ছশো গ্রামের মতন আলু নিয়ে আমি কেটে ধুয়ে সেদ্ধ করে সাদা তেলে লাল লাল করে আমি ভেজে তেল ঝরিয়ে আমি তুলে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে আর আলু ভাজার সময় কিন্তু আমি হাফ চামচের মতন নুন দিয়ে ভেজে আমি আলুটাকে তুলে রাখলাম। তেলের পরিমাণটা সামান্য বেশি ছিল বলে তেলের পরিমাণটা আমি একটুখানি কমিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে এক চামচের মতন আমি আদা বাটা দিয়ে দিলাম। এক মিনিট সময় ধরে মাঝারি আঁচে ভালো করে আমি কষে নেব। চার মগজ টক দই যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব, যাতে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম তাই জন্য আপনারা সেই পরিমাণ অনুযায়ী কিন্তু নুনটা দেবেন। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও কষে নিচ্ছি। এখানে আমি হলুদ ব্যবহার করছি না, আর প্রথমেই আমি কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করেছি সেহেতু লঙ্কাটা আমি লাল লঙ্কার গুঁড়োটা আমি এখানে ব্যবহার করছি না। তারপরে ভেজে রাখা আলুটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে আলুর গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। জলের পরিবর্তে আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি, আর হাতের সামনে লিকুইড দুধ যদি না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে স্বাদটা কিন্তু আরও সুন্দর হবে। নিরামিষ রান্না আর স্বাদটা ব্যালেন্স করার জন্যে এক চামচ আমি চিনি ব্যবহার করলাম। চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন অপেক্ষা করব। আর অন্য একটি পাত্রে আমি এক চামচ বাটার দিয়ে দিয়েছি। আর এইটাকে আরও দেখতে সুন্দর, খেতে সুন্দর যাই বলুন না কেন, বাটার দিয়ে আমি টুকরো করা ক্যাপসিকাম, টুকরো করা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি টস করে নেব। আলুর দমে একদম ভিন্ন স্বাদের একটা স্বাদ পাবেন, খেতেও যেমন সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে। আর রুটি, লুচি, পরোটা যার সঙ্গেই আপনারা পরিবেশন করুন না কেন, বা সকালের জলখাবারে বা রাত্রির ডিনারে, খুবই কিন্তু অসাধারণ লাগবে। ভালো করে নাড়াচাড়া করে ওপর দিয়ে কসুরি মেথি আর টস করা সবজিটা আমি এখানে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে আরও দু মিনিটের জন্য অপেক্ষা করব। রেডি হয়ে গেছে আজকে ভিন্ন স্বাদের আলুর দম। যে কোনো নিরামিষ দিনেই এইটা কিন্তু পরিবেশন করতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।